আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
মানুষ জান্নাত থেকে পৃথিবীতে এসেছে, নির্ধারিত সময় শেষে আবার জান্নাতেই ফিরে যাবে। তবে পৃথিবীতে বসবাসের এই সময়টা মানুষের জন্য পরীক্ষার, নিজেকে তার আদি বাড়িতে জান্নাতে বসবাসের জন্য উপযোগী করে তোলার। পৃথিবীতে আসার পর অনেকেই শয়তান এবং নফসের প্ররোচনায় পড়ে তার চিরস্থায়ী সুখ শান্তির ঠিকানার বিপরীতে চিরস্থায়ী অশান্তির জীবন জাহান্নামে নিজের আবাসস্থল বানিয়ে ফেলে। তবে যারা শয়তানের প্ররোচনা থেকে নিজেকে রক্ষা করে পৃথিবীতে আগমনের উদ্দেশ্য মেনে রেখে নেক আমল করবে, পাপাচার অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখবে, তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাত। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, যারা কখনো কোনো অশ্লীলতা কাজ করে কিংবা নিজের উপর জুলুম করে, তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবেন? অন্য আয়াতে আল্লাহ তাআলা আরও বলেন, এগুলো আল্লাহর নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহ তার রসুলের আদেশ মতো চলে, তিনি তাকে জান্নাতসমূহে প্রবেশ করাবেন। হাদিস থেকে জানা যায় যে যাকে সর্বনিম্ন মর্যাদার বিবেচনায় জান্নাত দেওয়া হবে, সেটিও দশ দুনিয়ার সমান হবে। এত বিশাল আয়তনের জান্নাত একজন মুমিনের দৈহিক গঠন কেমন হবে, সেটি খুবই গুরুত্বপূর্ণ। জান্নাতে দুনিয়ার এই দৈহিক কাঠামো থাকবে না। জান্নাতের বিশাল রাজ্যে রাজত্ব করার জন্য জান্নাতি সাজে জান্নাতবাসীদের দেহ সাজানো হবে। সেখানে নতুন দেহ, নতুন বয়সে নতুনভাবে মুমিনরা নিজেদের আবিষ্কার করবে। জান্নাতবাসীদের দেহের দৈর্ঘ্য হবে ষাট হাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালামকে তার যথাযোগ্য গঠনে সৃষ্টি করেছেন। তার উচ্চতা ছিল ষাট হাত। তিনি তাকে সৃষ্টি করে বলেন, তুমি যাও, উপবিষ্ট ফেরেশতাদের এই দলকে সালাম করো এবং তুমি মনোযোগ সহকারে শুনবে তারা তোমার সালামের কি জবাব দেয়, কারণ এটাই হবে তোমার ও তোমার বংশধরের সম্ভাষণ। তাই তিনি গিয়ে বললেন, আসসালামু আলাইকুম। তারা জবাবে বললেন, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, যারা জান্নাতে প্রবেশ করবে তারা আদম আলাইহি সালাতু ওয়াসসালামের আকৃতি বিশিষ্ট হবে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদের জন্য যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার দৃষ্টান্ত, তাতে আছে নির্মল পানির নহর, আছে দুধের নহর যার স্বাদ অপরিবর্তনীয়, আছে পানকারীদের জন্য সুস্বাদু সুরান নহর, আছে পরিশোধিত মধুর নহর। এছাড়াও জান্নাতে যে পানীয় পান করতে দেওয়া হবে তা পান করে তারা জ্ঞান হারাও হবে না, আবার পান করতে গিয়ে বিরক্ত বোধ হবে না।
তারা তাতে মাতালও হবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, দুনিয়ার মদে চারটি খারাপ গুণ রয়েছে: মাতলামি, মাথা ব্যথা, বমি ও পেশাব। পক্ষান্তরে জান্নাতে সূরা এগুলো থেকে সম্পূর্ণ পবিত্র থাকবে। অন্য আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, জান্নাতে সূরা সম্পর্কে বলেন, তাদেরকে মোহর করা বিশুদ্ধ পানি হতে পান করানো হবে, ওটার মোহর মিশকের।